আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গা পইরা যায়।
আপনার তো লালন গীতি গান শুনে আমার মনটা ভরে যায়। তো আপনি একটা গান ধরেন, কারণ আমার যে শিল্পী, শিল্পীর আসতে একটু লেট হচ্ছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, লেট হচ্ছে না?
হ্যাঁ, তত সময় আমরা একটা, আপনি একটা গান ধরেন, এর মধ্যেই চলে আসবেন।
কত সময় লেট হবে নি? আচ্ছা নেন একটা গান উস্তাদ, তাহলে একটা গান হোক।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
দেখা যাক কতদূর কি হয়।
আচ্ছা,
কারো কথা কারো কথা কেউ বলে না,
আহা,
আমি একা কলঙ্কিনী। এগো কুলে শ্যামের প্রেমে কে বা নাম যেছে সখী, এগো কুলে শ্যামের প্রেমে।
তাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি
আমি মুন্নি।
আমার গানের মধ্যে এসে আপনি এটা একটা কাজ করলেন?
এভাবে ঢোকা তো ঠিক হয় না, আপনি বুঝলাম না।
আপনি এখানে কি জন্য আসছেন?
ভাইয়া এখানে জ্যাকি ভাইকে খুঁজে পাচ্ছি না, জ্যাকি ভাইয়ের ফোনটাও বন্ধ।
তো জ্যাকি ভাই খুঁজে পাচ্ছেন না, তো আপনি এখানে কি জন্য আসছেন?
জ্যাকি ভাইয়ের সাথে কাজ করেন না?
জি জি কাজ করি তো,
হ্যাঁ, আমরা জ্যাকি ভাইয়ের সাথে কাজ করি, কিন্তু আপনি এখানে কেন?
আমি এখানে এসেছি, আমি গান দিব ভাইয়া।
আপনি কি শিল্পী?
হ্যাঁ।
আপনি একটা নিজে শিল্পী হয়ে আরেকজনের গান চলতেছে, আপনি এর মধ্যে ঢুকলেন কিভাবে?
এখানে গান চলতেছে, আপনি তো ঢোকা ঠিক হয় নাই তো।
জি ভাইয়া।
আপনি এখান থেকে বাইর হন তো, বাইর হন।
না ভাইয়া,
আপনি কিন্তু আমাকে রাগায় দিয়েছেন, আপনি বাইর হন।
না ভাইয়া, আমি ভাইয়ার সাথে কথা বলবো।
ভাইয়ের সাথে কথা বলবেন তো এখানে কি? এখানে তো ভাই নাই, এখানে এখন আমরা রয়েছি, এখানে তো ভাই নাই যে ভাইয়ের সাথে আপনি কথা বলবেন।
ভাই আসুক কথা বলেন, আপনি এখন যান তো এখান থেকে।
তাহলে ভাইয়াকে একটু ফোন দেন আপনারা। আমি ফোন
ভাই এখন ফোন টোন দেওয়ার জন্য আপনি ওই ফাঁকে যা ফোন টোন দিবেন না কি দিবেন দেন, যান এর না আপনি যান।
না প্লিজ ভাইয়া, একটু ভাইয়াকে একটু ফোন দেন ভাইয়া।
আপনি গানের মধ্যে এসে আপনি বিশাল একটা ডিস্টার্ব করে ফেলাইলেন।
একটা গান চলতেছে এখানে,
আমি ভাইয়ার চ্যানেলে গান করছি গান দিব আমি ভাইয়া।
আপনি চ্যানেলে গান করছেন কি কি করছেন ওইটা তো আর আমরা জানি না। আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গা উত্তরে ফাঁকে যান, আপনি এমনি সরেন, আমরা গান করবো।
একটা বার ভাইয়া, একটা বার শুধু একটু ফোন দেন ভাইয়া, একটা বার।
একটা বারও আমি দিতে পারবো না, আপনি যান। আপনি বাইরে যা ভাইয়ের সাথে না কার সাথে কি মিট করেছেন করেন গা, আপনি যান, এমনি সরেন।
আপনি শুধু,
আমাদের শিল্পী আসতেছে এখন, শিল্পীর গান হবে, এখন কারো গান নেওয়া হবে না।
আমিও গান করব ভাইয়া, আমিও গান করব।
আপনি গান করবেন তো কি করবেন আমি জানি নাকি
আপনি শুধু ভাইয়াকে একটা বার ফোন দেন, একটা বার ফোন দেন ভাইয়া।
ভাইয়ের ফোন তো বন্ধ, আপনিও তো ফোন দিয়েছেন, ভাইয়ের ফোন তো বন্ধ ভাই।
আমি অনেক দূর থেকে আসছি ভাইয়া, একটা বার ফোন দেন,
ভাই। আমার কিন্তু মানে কি কব আর কি ডিস্টার্ব তো, আমি বাইক যাইরে লেই একটু আগে দাঁড়ান দেখি, বাইরে একটা পার্সোনাল নাম্বার আছে, ওই নাম্বারে আমি ফোন দিয়ে দেখি কি করে,
আচ্ছা জানান তো আপনার কাছে। আচ্ছা দেখেন তো ঢোকে নাকি, দেখেন তো,
একটা বার।
মানে কি সব লোকজন ই করায়, এগুলো ঠিক না।
জানান তো বিষয়টা। এইগুলো তো ঠিক না, গানের মধ্যে আঙ্গুল দেওয়া এগুলো ঠিক না তো।
মানে কি মিজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে, বাইরে বাইরে রাগ হয়ে যাচ্ছে আমার।
ফোন দেন, ফোন দেন,
কোন কি লিয়ে আসে না লিয়ে আসে, মানে
মাথায় নষ্ট হয়ে গেছে।
রিং হচ্ছে।
হোক রিং হোক।
এই কি হয়েছে, ফোন দাও কে?
আসসালামু আলাইকুম ভাই।
আরে আসসালামু আলাইকুম ভাই।
আরে ভাই কোন না কোন নাকি আসে ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আরে মুন্নি আপু,
গান টান করার জন্য অস্থির হয়ে গেছে,
আরে আপনি
জি ভাইয়া,
আপনি
হাসতেছেন জানেন না, মাথাই খারাপ হয়ে গেছে ভাই।
আমি তো আপনাকেই খুঁজতেছি ভাইয়া।
আমরা গান করতেছি, গানের মধ্যে ঢুকে পড়েছে তো গ্যাট করে এসে
আর একটু গানের কথা বলছি ভাইয়া, কি আচরণ করে সবাই।
গানের কথা বলছে না। আরে যখন গান অলরেডি গান হচ্ছে, আমার
আমি তো
গান হচ্ছে,
উস্তাদের একটা গান শুনতেছি,
আপনার এখানে তো আমি অনেকবার গান করছি
আচ্ছা
তার মধ্যে ঢুকে
ভাইয়া।
এই আপু কখন আসছেন আপনি?
পড়ছে।
এই তো ভাইয়া একটু আগে আসছি ভাইয়া, আমি যাচ্ছিলাম দেখি যে গান হচ্ছে, তো তখন আমি নামে আসলাম।
আপনি আসছেন কোথায় মূলত?
আমি আসছি আপনার এখানেই উদ্দেশ্য করে।
ফোন দিতে পারেন নাই?
ফোন দিছি ভাইয়া, আপনার নাম্বার তো বন্ধ, অনেকবার ফোন দিছি আমি আপনাকে।
ও আপনার কাছে ওই যে লাস্টে 13 ওইটা আছে, ওইটা একটু বন্ধই রাখছি, মানে কাজ করবো তো মাথা
জি জি জি। তাহলে আপনার কতগুলা নাম্বার যে বন্ধ রাখেন?
না। কতগুলো না, নাম্বার দুইটাই, একটা পার্সোনাল আছে, মানে ওইটা মানে পারতপক্ষে কারুক দেই না আর কি।
জি ভাইয়া,
আসলে ওইটা বন্ধ রাখতে হয়, যদি দুইটাই নাম্বার মানে সবার কাছে পৌঁছে যায়, সবাই তো ফোন দেয়, আমি কাজ করব কখন?
এরা তো চেনেই না ভাইয়া।
আরে রেজাউল তুমি জানো না?
আরে ভাই কি কব, মানে গানের মধ্যে ঢুকছে।
রাগ হয়েছে একটা জায়গায় গান চলতেছে, ওর মধ্যে ঢুকে পড়ছে সামনে।
না লালনের গান আপনি তো ছিলেন না, ওই যে লতিফ ভাই ছিল, তখন ওনার গান নেওয়া হয়েছে।
জি জি জি, ও আমি তো চিনি না দাদা।
আমার চ্যানেলে যথেষ্ট সাড়া আছে। যাই হোক আপা, আপনার কি অবস্থা এখন তাই বলেন?
ও
আমার অবস্থা তো ভাইয়া, আমি আপনার এখানে গান করতে পারতেছি না ভাইয়া। সেই যে কবে কয়টা গান নিছেন, আমার তো বাসা ভাড়া নিয়ে তো আমি আবার খুব ইসে আছে, আমাকে বাসা থেকে নামাই দিতে চাচ্ছে, বলতেছে আপনার মতো ভাড়াটি আর আমি রাখবো না।
সুজন ভাই তো বলছিল যে এ ধরনের,
আপনি তো আর দেখাও, আপনার তো আর দেখাই খুঁজে পাচ্ছি না ভাই আমি। আর গানও তো আপনি নিতেছেন না। আমি যদি কামাই যদি না করি তাহলে কিভাবে ভাইয়া বাসা ভাড়া দিব বলেন?
আসলে কি বলবো, আমিও একা মানুষ, আমি বুঝাইতে পারি না মানুষকে, বুঝলেন? এই ধরেন যে সিলেট বলেন, আপনার কুমিল্লা বলেন, মানে ভোলা, এখান থেকে সব লোকজন মানে আমার সঙ্গে কথা না বলেও চলে আসে আমার বাসায়। বর্তমানেও 4-5 জন আছে, মানে খামাখা খাওয়া শোয়া রাখতেছি, সিরিয়ালি দিতে পারতেছি না, কাজ করতে পারতেছি না।
ঝামেলা,
আমি একা মানুষ কয় দিক যাব,
কিন্তু তারপরেও
তাই তো সমস্যা,
আমি এইটা তো
ভাইয়া
একা সমস্যা।
পারি না।
তারপরেও ভাইয়া আমার পর আপনি একটু অন্য নজর দেন না ভাইয়া। আমার গানগুলো যদি আপনি যদি একটু যদি ঠিক মতো নিতেন ভাইয়া, তাহলে ভাই আমি বাইসে যেতাম ভাইয়া, আমার ছেলেটাকে নিয়ে, অসুস্থ বৃদ্ধা বাবা মাকে নিয়ে ভাইয়া
আপনার শিল্পী আসা কত সময় দেরি আছে?
তাহলে এখন
আমি খুব কষ্টে আছি ভাইয়া।
আপনার শিল্পী কত সময় লেট হবে আসতে?
এখন কার দরদ দেখবো আর কার প্রতি কি করব?
দেখেন আপনি যেটা ভালো পাবেন ভাই।
যে কথা বলতিছে, ওই যে বলতিছে অসুস্থ মা।
সমস্যাই তো,
আচ্ছা এখন ঘটনা হয়েছে, শিল্পী কি বলবো, মিম যে এইরকম করবি আমি ভাবতে পারিনি। শেষবারের মতো কল দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, আমরা তো কখন আইছি, হায় রে আল্লাহ রে। তো কণ্ঠের সমস্যা এগুলো আগে বলা লাগতো। আচ্ছা যাক, এখন আসার দরকার নাই ভাই, তুমি যাও, দরকার নাই, আজকে আসাই লাগবে না, তোমার গান আমি অন্য দিন নেবো না। শিল্পী আমার আছে, সমস্যা নাই, তুমি অসুস্থ, তুমি থাকো গা, সমস্যা নাই, তুমি ই করো, ওই যে বাসা চলে যাও, আসা লাগবে না, শিল্পী আছে আমার। আচ্ছা আচ্ছা, ওর বেলে কণ্ঠে একটু সমস্যা, মানে এই জন্যই
কি হয়েছে ভাই?
অসুস্থ।
মানে তাও আসতে চাইছে, মানে রওনা দিছে, কিন্তু ওই মানে গরম পানি টানি খাওয়া আসতে লাগলো, মানা করে দিলাম।
মিম আসবে না?
যেহেতু মুন্নি আপা আইছে, আমি মুন্নি আপার গানই আজকে নিয়ে দিনটা কাটাই
আচ্ছা তাহলে আর কি করার, যেহেতু আসতেছে না ও।
নেন যেটা ভালো মনে করেন।
নাকি, যেহেতু সবাইকে নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হোক,
সেটাই
ওরও একটু সমস্যা, একটু রেস্টে থাক।
রেস্টে থাক, মুন্নাপার গানে নেই তাহলে আজকে।
হ্যাঁ সেটাই আপা, তাহলে মানে এখন এই মুহূর্তে এই পরিস্থিতি গান গাইতে পারবেন?
জি ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। রিজাল ভাই একটু তুমি পাশে আসো।
ভাই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ তাহলে শুরু করেন, ব্যাগটা একটু রাখবেন নাকি?
হ্যাঁ ব্যাগটা রাখার দরকার।
জি ভাইয়া,
ব্যাগ তো রাখা যাবে, হ্যাঁ রাখা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ ব্যাগটা আপনি কাঁধে বাজারলেন।
আচ্ছা, তাহলে আমরা গানে চলে যাই নাকি?
হ্যাঁ একটা গান গাক, দেখি কি অবস্থা হয় গরমের সময়। ধরেন আবার ধরেন,
আপনারা আসবেন না ভাইয়া, আমি যাব।
আমরা তাহলে তালে ঢুকি, ভালো হবে নি।
আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। হায়রে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। একটুখানি ভাইবা দেখেন আপন কেউ নাই দুনিয়ায়। ওরে একটুখানি ভাইবা দেখেন আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। হায় রে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গা পইরা যায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গা পইরা যায়। মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়। মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। কানতে কানতে আমার চোখে পানি নাই, দুঃখের কপাল লইয়া কবে আমি মইরা জানি যাই। কানতে কানতে আমার চোখে পানি নাই, দুঃখের কপাল লইয়া কবে আমি মইরা জানি যাই। না বুঝা কেউ প্রেম করে না, ধরি সবার হাতে পায়। ওরে না বুঝা কেউ প্রেম করে না, ধরি সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
বাহ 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 বাহ।
উস্তাদ, আমরা তো মুন্নি আপা অপমান করলাম।
ধন্যবাদ।
মুন্নি আপা এত সুন্দর গান করে, সুন্দর গান গাইছে ভাই।
আসলে খুব ভালো গান গাইছে, খুব ভালো শিল্পী ভাই। আসলে আমার তো বুঝতে পারি নাই,
আসলে আমার মুন্নি আপা আসলে আপনার সাথে আমরা খারাপ ব্যবহার করছি, কিছু মনে করেন না।
আসলে আপনি যে গান করেন আমি তো চিনি না আপনাকে, আসলে বুঝতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত।
এত সুন্দর আপনার কণ্ঠ আর এত সুন্দর গান, কি আর বলবো।
আসলে খুব ভালো ভালো গাইছে, খুবই ভালো লাগছে। দর্শকের কাছে একটু জিগান কেমন লাগছে গান?
আসলে ভাই কেমন লাগছে?
ভালো লাগছে? তালি হোক, এটা তালি হোক। বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আসলে কি বলবো, এই যে গানটি বলল, গানের যে কথা, যার আছে ব্যথা সে বুঝবে এই কথা। আসলে শান্তি পাঁচতলায়, সাততলায়, দশতলায় নাই, গাছতলায় শান্তি। এটাই বাস্তব, এটাই বাস্তব কথা।
কারেক্ট।
আসলে এই গাছতলাতে লাগে না কোনো এসি, আসে না কোনো ডিসি। আর যার আছে এসি পাঁচতলাতে, তার লাগে এসি, আবার সময় সময় ধরে ফোর্স সহ ডিসি।
খাইছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে সমস্যার শেষ নাই তাদের, ঝামেলা অনেক। আর এই যে গাছতলায় যারা থাকে, আসলে তাদের কোনো ঝামেলাও নাই, কোনো কিছু নাই। তারা শুধু একটু চায় কি দুবেলা দুমুঠো খাবার। তো যাই হোক, মুন্নি আপার গানটি শুনে মানে আমার তো ভালো লাগছেই, আমার কথা কি বলবো, আসলে এখানে যারা উপস্থিত দর্শক আছে তাদেরও ভালো লেগেছে, তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো আজকের মতো বিদায়, আর বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।